দর্শক শ্রোতা বন্ধু সকলকে স্বাগত। সর্বপ্রথম মঙ্গলময়ী মা তারাকে প্রণাম জানিয়ে শুরু করছি জ্যোতিষ অনুষ্ঠান হিতৈষী। আজকে আমাদের আলোচনার বিষয় মেষ রাশি দু হাজার চব্বিশ সাল কেমন যাবে। এই বিচার মেষ রাশি এবং মেষ লগ্ন উভয়ের ক্ষেত্রে মিলবে, অর্থাৎ যাদের মেষ রাশি লগ্ন অন্য তাদেরও মিলবে, যাদের মেষ লগ্ন রাশি অন্য তাদেরও মিলবে। আবার যাদের মেষ রাশি এবং লগ্নও মেষ তাদের ক্ষেত্রে অধিক মাত্রায় মিলবে। দর্শক শ্রোতা বন্ধু, আমরা যে জ্যোতিষ বিচার করি সেটা দীর্ঘদিন ধরে রাশির মধ্যে যে অবস্থান করে সেই ধরনের কয়েকটি গ্রহকে নিয়েই এই রাশিফল বিচার করা হয়। তো দীর্ঘদিন ধরে রাশিতে অবস্থান করে এরকম দীর্ঘমেয়াদী যে গ্রহ সেগুলোর মধ্যে বৃহস্পতি, শনি, রাহু এবং কেতু, এই গ্রহগুলো অধিক দিন ধরে একটি রাশিতে অবস্থান করে। এছাড়া মঙ্গল, রবি, শুক্রের অবস্থানকেও কিন্তু গণনার মধ্যে রাখতে হয়। তো যাই হোক, আমার যে বিচার সেক্ষেত্রে আমি রাশিচক্রের নটা গ্রহের মধ্যে প্রায় আটটা গ্রহকে নিয়ে এই বিচার করেছি, কারণ চন্দ্র অত্যন্ত তাড়াতাড়ি চেঞ্জ করে। চন্দ্রকে বিচারের মধ্যে রাখলে দু হাজার চব্বিশ সাল কেমন যাবে মেষ রাশির সেটা অনেক দীর্ঘায়িত হয়ে যাবে। তো পরবর্তীকালে আমি মাসিক বা সাপ্তাহিক রাশিফল বলবো, সেখানে চন্দ্রের অবস্থানকে নিশ্চয়ই প্রাধান্য দেওয়া হবে। আজকের আলোচনায় চলে আসি। আমি গত অনুষ্ঠানে বলেছিলাম যে যাদের মেষ রাশি তাদের এবছর তুলনামূলক ভালো সময়, ভালো যাবে। তো ভালো যাবে কখন থেকে? পুরো বছরটাই তো ভালো যেতে পারে না, আমাদের জীবনে উত্থান পতন আপ ডাউন তো আছেই। কোন কোন মাস ভালো যাবে, কোন সময়টা ভালো যাবে সেটা আমি উল্লেখ করব। প্রথমেই বলি, মেষ রাশি এবছর শুরুতেই বৃহস্পতি রাশিতে অবস্থান করছে মার্গী হয়ে। এই বৃহস্পতি পঞ্চম নবমে দৃষ্টি দিচ্ছে। এছাড়া শনি মহারাজ অবস্থান করছে একাদশে, যেটা অত্যন্ত শুভ লক্ষণ। রাহু আছে দ্বাদশে এবং ষষ্ঠে আছে কেতু। তো এক্ষেত্রে মেষ রাশি এবছর কি কি লাভ করবে? প্রথমেই বলি, মেষ রাশির কিন্তু এবছর অর্থ লাভ হবেই, নানান দিক থেকে অর্থ আসবে, ইনকাম বেড়ে যাবে। আগে যে আয় ছিল তার থেকে তুলনামূলক এবছর অনেক বেশি আয় বাড়বে। যারা বিদ্যার্থী, বিদ্যার্থীদের পক্ষে এবছর অত্যন্ত শুভ, অর্থাৎ পড়াশুনো করলে সফলতা অধিক মাত্রায় পাওয়া যাবে। গ্রহ নক্ষত্রের ফল ফেভারে থাকবে, যার জন্য যারা প্রতিযোগিতামূলক পরীক্ষা দেবে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী যারা, তাদের পক্ষে এবছর শুভ সময়। অর্থাৎ পড়াশোনা যদি ঠিক মতো করা যায় তাহলে সফলতা অবশ্যই সম্ভব এবং সুনিশ্চিত হবে। কেন সেটা হবে? মেষ রাশির রাশিতে বৃহস্পতি পঞ্চম নবমী দৃষ্টি দেয়, ভাগ্য তার ফেভারে থাকবে, বুদ্ধির বিকাশ ঘটবে, মানসিক প্রফুল্লতা বজায় থাকবে, সিদ্ধান্ত নেবার ক্ষেত্রে সহায়ক হবে। মেষ রাশির একটা দিক মাঝে মাঝে একগুঁয়েমি এবং হঠকারিতার জন্য কিছু কিছু কাজ নষ্ট হয়ে যায়, যার জন্যে মেষ রাশির জীবনে প্রায়শই স্ট্রাগল করতে হয়, অর্থাৎ অনেক উত্থান পতন দেখতে হয়। মেষ রাশি সহজে কারো কাছে নত হয় না, ভেঙে পড়ে না। তো এই উদ্দীপনার জন্য কোনো কোনো ক্ষেত্রে মেষ রাশিকে অনেক সহ্য করতে হয়, অনেক ভুগতে হয়। কিন্তু এ বছর অভূতপূর্ব সফলতার সুযোগ, নানান দিক থেকে একটা ভালো সময় আসবে এবং ভাগ্যের উন্নতি অবশ্যই হবে। সেটা কোন কোন মাসে হবে, কোন সময় তার বেশি মাত্রায় ভালো যাবে, সেটা নিয়ে আলোচনা করব। দর্শক শ্রোতা বন্ধুদেরকে বলে দিই যে আমাকে যারা ইউটিউবে প্রথম দেখছেন তাদেরকে জানিয়ে দিই, একসময় আমি টিভি চ্যানেলে প্রচুর অনুষ্ঠান করেছি, বিভিন্ন টিভি চ্যানেলে করেছি। এছাড়া সংবাদপত্রে বহু বিজ্ঞাপন আমার প্রকাশিত হয়েছে। আমি কলকাতা, দুর্গাপুর ইত্যাদি বিভিন্ন চেম্বারে নিয়মিত বসেছি। তো যাই হোক, আজকে আলোচনায় চলে আসি। তার আগে দর্শক বন্ধুদের বলি, আমি জ্যোতিষ সম্বন্ধে এমন কিছু কিছু নতুন তথ্যের অবতারণা করব যেটা শুনে মেনে চললে অবশ্যই আপনার উন্নতি হবে এবং ভালো হবে। অনুষ্ঠান দেখতে থাকুন, পরবর্তী অনুষ্ঠানের দিকে চোখ রাখুন। তার জন্য আপনাদেরকে বলি, যারা চ্যানেলে নতুন আছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এছাড়া জ্যোতিষ সম্বন্ধে আপনি কি বিষয়ে জানতে চান সেটা জানিয়ে কমেন্ট করুন, পরবর্তীকালে সেই বিষয় নিয়ে আমি ভিডিও বানাবো। অনুষ্ঠান দেখতে থাকুন। তো আমরা পরবর্তী আলোচনায় চলে আসি। বিদ্যার্থীদের পক্ষে এবছর অত্যন্ত শুভ, অর্থাৎ পড়াশুনো করলে অল্প আয়াসের মধ্যে ভালো ফল পাওয়া সম্ভব। তাই বলে ভালো ফল হবে বলে আমি পড়াশোনা করলাম না, তাহলে গ্রহ নক্ষত্র যত ভালোই থাক কিছুই কিন্তু হবে না। অর্থাৎ গ্রহদের বলাবল যখন থাকে তখন আপনাকে কাজটা করতে হবে। আজকে সেই আলোচনাই করব। ওভারঅল মেষ রাশির দু হাজার চব্বিশ সাল ভালো সময়, তার মধ্যে কোন কোন সময়টা ভালো, কোন কোন সময়টা মিশ্র ফল, কোন কোন সময়টা একটু সাবধানে বা সতর্ক থাকবেন সেই বিষয়ে জানাবো। তো বিদ্যার ব্যাপারে বলেছি, বিদ্যার্থী বা যারা প্রতিযোগিতামূলক পরীক্ষা দেবেন তাদের পক্ষে এবছর তুলনামূলক শুভ সময়। বছরের প্রথমেই বৃহস্পতি রাশিতে থেকে পঞ্চম নবমে দৃষ্টি দিচ্ছে এবং আপনার মধ্যে সাহসিকতা বাড়বে, স্টেবিলিটি বাড়বে, উদ্দীপনা বাড়বে, সিদ্ধান্ত নেবার ক্ষেত্রে ক্ষমতা বাড়বে এবং এটা প্রত্যেকের জন্য বাড়বে। যাদের মেষ রাশি বা মেষ লগ্ন, তিনি স্ত্রী বা পুরুষ যেই হন না কেন, তার ক্ষেত্রে বছরের প্রথম দিকটা, প্রথম অর্ধ এই ফল পাওয়া সম্ভব। জানুয়ারি মাসের তৃতীয় সপ্তাহ থেকে মেষ রাশির ভালো সময় শুরু হবে এবং আবার বলছি, মার্চ মাসের দ্বিতীয়ার্ধ থেকে এপ্রিল মাসের প্রথম তিনটে সপ্তাহ কিন্তু একটু সাবধানে এবং সতর্ক থাকা উচিত। তো আমি ডিটেলস আলোচনা করব মাস ওয়াইজ, অর্থাৎ জানুয়ারি মাস কেমন যাবে, ফেব্রুয়ারি কেমন যাবে, এইভাবে ডিসেম্বর পর্যন্ত বারোটা মাস মেষ রাশির কেমন যাবে সেটা জানতে পারবেন। যার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, অনুষ্ঠানটা ডাউনলোড করে রাখতে পারেন। প্রত্যেক মাসে এসে অনুষ্ঠানটা একবার দেখবেন এবং সেই অনুযায়ী সতর্ক হয়ে, সাবধান হয়ে বা যেভাবে আমি সাজেশন দিলাম সেইভাবে যদি চলেন তাহলে আপনার উন্নতি অবশ্যম্ভাবী। পরে আলোচনা মাস ওয়াইজ করব, তার আগে বাকি যেটা আছে সেটা বলে দিই। বিদ্যার্থীর পর কর্মলাভ, যাদের কর্মক্ষেত্র ভালো ছিল না, নানা বাধার সম্মুখীন ছিলেন, তাদের পক্ষে কিন্তু এবছর খুব ভালো সময়। তারা নতুন কর্মের যোগাযোগ পাবেন, থেমে থাকা আটকে থাকা কাজগুলো আবার চলতে শুরু করবে, নতুন কর্মের যোগ আছে। যারা কর্মহীন হয়ে হতাশাগ্রস্ত ছিলেন তাদের পক্ষে নতুন উদ্দীপনা শুরু হয়ে আবার কোনো না কোনো লাইন, কোনো না কোনো কর্মলাভের সুযোগ। এছাড়া যারা কর্মক্ষেত্রে সমস্যার মধ্যে ছিলেন, ঝামেলা ছিল, তাদের পক্ষে কিন্তু এবছর খুব ভালো সময়। তারা কর্মক্ষেত্রে নানান ঝঞ্ঝাট, অশান্তি, ঝামেলা থেকে মুক্ত হবেন এবং পদোন্নতি বা প্রমোশন যোগ আছে। উপরওয়ালার সাথে যদি কোনো মতান্তর থাকে সেটা মিটে যাবে। এবছর শত্রু নাশ হবে, নতুন কন্ট্যাক্ট, নতুন বন্ধুত্ব, নতুন অ্যাফেয়ারের যোগ আছে। যারা ব্যবসা করেন তাদের পক্ষে বছরের প্রথম দিকটা যতটা ভালো তার থেকে দ্বিতীয়ার্ধ আরও ভালো, অর্থাৎ জুন মাস থেকে শুভ সময়ের ফল আরও বৃদ্ধি হবে। এরপর আসি প্রেম বা নতুন কোনো সম্পর্ক, বিবাহ ইত্যাদি বিষয়ে। যারা প্রেম ইত্যাদি সম্পর্কে জড়িয়ে আছেন তাদের পক্ষে তুলনামূলক ভালো সময়। বছরের দ্বিতীয়ার্ধ জুন মাস থেকে আরও ভালো হবে, কিন্তু মাঝে মাঝে মতান্তর হবে, সেটা মানিয়ে নিতে হবে। বিশেষ করে এই ফাল্গুন মাস এবং চৈত্র মাস, এই দুটো মাস কিন্তু ভালো যাবে না। এছাড়া জ্যৈষ্ঠ মাসও একটু সতর্ক থাকা উচিত, কারণ জ্যৈষ্ঠ মাসে শারীরিক কিছু কিছু সমস্যা, মানসিক দুশ্চিন্তা দেখা যাবে। ওই সময়টা নিজেকে অত্যন্ত অসহায় মনে হবে। আমি আবার উল্লেখ করছি, জ্যৈষ্ঠ মাস, জ্যৈষ্ঠ মাসটা কিন্তু ভালো যাবে না। এরপর বিবাহ সম্পর্কে আসি। বিবাহ বা দাম্পত্য সম্পর্ক বিষয়ে কিছু বলে রাখা ভালো। যাদের বিয়েতে বাধা হচ্ছিল, অনেক জায়গায় দেখাশোনা চলছিল, কিছুতেই ম্যাচিওর হচ্ছিল না, তাদের পক্ষে এবছর জুন মাস থেকে খুব খুব ভালো সময়। নতুনভাবে সম্পর্কে জড়াতে চাইলে সেই সম্পর্ক বিয়ে পর্যন্ত যাবে। এছাড়া অবিবাহিত অবিবাহিতাদের বিবাহের যোগ ভীষণভাবে দেখা যায়।
দাম্পত্য বিষয়ে বছরের প্রথমার্ধ যতটা ভালো, দ্বিতীয়ার্ধ কিন্তু তার থেকে আরও ভালো হবে। বৃহস্পতি যখন বৃষ রাশিতে গমন করবে, সেটা করছে পহেলা মে, অর্থাৎ পহেলা মে থেকে বৃহস্পতি ট্রানজিট করছে। কিন্তু বৃহস্পতি গোচরে বৃষ রাশিতে ঢুকলেই সঙ্গে সঙ্গে ভালো ফল পাবেন না, ওই ফলটা পেতে জুন মাস লাগবে। এমন কিছু গ্রহ পজিশন আছে যার জন্য বৃহস্পতি ওই ফলটা দিতে পারবে না। এরপর ভ্রমণ বা বিদেশ ভ্রমণ সম্বন্ধে কিছু বলি। যারা বিদেশে যোগাযোগ করতে চাইছেন বা বিদেশে জড়িয়ে আছেন কোনো কর্ম বা ব্যবসার সাথে বা বিদেশ যেতে চাইছেন, তাদের পক্ষে শুভ সময়, তারা বিদেশে যেতে পারেন। বৈদেশিক মুদ্রা লাভ, লেনদেন ব্যবসায় যারা জড়িয়ে আছেন, শেয়ার ট্রেডিং, অনলাইনের ব্যবসা, রিয়েল এস্টেট ব্যবসা ইত্যাদিতে যারা আছেন তাদের পক্ষে ভালো সময়, তারা বছরের দ্বিতীয়ার্ধকে কাজে লাগাবেন। এবং এছাড়া আমি দু হাজার চব্বিশ সালের প্রতিটি মাস সম্বন্ধে সংক্ষিপ্ত কিছু আলোচনা করব। তার আগে মেষ রাশির স্বাস্থ্য সম্বন্ধে জানিয়ে দিই। স্বাস্থ্য সম্বন্ধে একটু সচেতন এবছর থাকতে হবে। ইনকাম কিন্তু বাড়বে, আয় উন্নতি নানান দিক থেকে টাকা পয়সা আসা, অর্থ লাভ ভীষণভাবে হবে, সেই অনুযায়ী ব্যয়ও বাড়বে। কেন সেটা? বৃহস্পতি যখন ধনস্থানে যাবে, অর্থাৎ বৃষ রাশিতে বৃহস্পতি গমন করলে জুন মাস থেকে সময় অত্যন্ত ভালো, কিন্তু বছরের শুরুটাও যে খারাপ তা নয়। বছরের শুরুতে যেরকম যাবে তার থেকে দ্বিতীয়ার্ধ আরও ভালো যাবে। এবারে বছরের শুরুতে কখন থেকে ভালো পাবেন? জানুয়ারি মাসে প্রথমেই ভালো পাবেন না, জানুয়ারি মাসের তৃতীয় সপ্তাহ শুরু থেকে মোটামুটি পনেরো ষোলোর পর আস্তে আস্তে ভালো হতে শুরু করবে। দু হাজার চব্বিশ সালের ব্যাপারে অনেক ভবিষ্যৎবাণী করা হচ্ছে, আমিও কিছু অনুষ্ঠান করেছি। দু হাজার চব্বিশ সাল কিন্তু বড় ঠাকুরের অর্থাৎ শনি মহারাজের বছর। এবছর ফাল্গুন এবং চৈত্র মাস সাবধানে সন্তর্পণে থাকতে হবে। জ্যৈষ্ঠ মাসটাও কিন্তু খুব ভালো যাবে না। এই তিনটে মাস বর্জন করলে বাকি যে মাসগুলো আপনার পক্ষে তুলনামূলক শুভ। এবং জুন মাস থেকে নানান দিক থেকে যোগাযোগ, কর্মের উন্নতি, বিবাহের ক্ষেত্রে যদি বাধা থাকে সেটা কেটে যাবে, নতুনভাবে নানানভাবে নানা যোগাযোগ আসা সম্ভব। এবং এবছর শত্রুনাশ হবে, আয় বৃদ্ধি হবে, এটা একদম কনফার্ম। আমি এবার শুরু করছি জানুয়ারি মাস কেমন যাবে।
মেষ রাশি জানুয়ারির দ্বিতীয়ার্ধ থেকে শুভ সময় শুরু হবে। প্রথমার্ধ মিশ্র ফল। ষোলোই জানুয়ারি থেকে শুভ ফলের সম্ভাবনা। বিদ্যার্থীদের পক্ষে শুভ, কর্মক্ষেত্রও শুভ। যারা ব্যবসা করেন তাদেরকে একটু ভেবেচিন্তে কাজকর্ম করতে হবে। এছাড়া ফাটকা আয়ের যোগ আছে। প্রেম বা নতুন সম্পর্কে যারা জড়িয়ে আছেন তাদেরকে একটু মানিয়ে চলতে হবে, কিছু টানাপোড়েন থাকবে। আর পারিবারিক ক্ষেত্রে বিতর্ক বচসা এড়িয়ে যাওয়া উচিত। দ্বিতীয়ার্ধ থেকে শুভ সময় শুরু হবে। সন্তান স্থান শুভ। যারা ভ্রমণে উৎসাহী তারা ভ্রমণে বেরোতে পারেন। যারা ধর্মকর্ম আধ্যাত্মিকতায় জড়িয়ে আছেন তাদের পক্ষেও এই সময়টা শুভ।
যদি সম্ভব হয় মকর সংক্রান্তির দিনে গঙ্গা, সাগর, কোনো নদীর জলে স্নান করার চেষ্টা করবেন। এবছর মকর সংক্রান্তির স্নান আপনার পক্ষে শুভদায়ক হবে।
এরপর ফেব্রুয়ারি মাস কেমন যাবে?
ফেব্রুয়ারি মাস বিদ্যার্থীদের পক্ষে শুভ। যদি হোমওয়ার্ক বা স্টাডি করা যায় বুদ্ধির বিকাশ ঘটবে। মাসের দ্বিতীয়ার্ধে সফলতার কিছু অভাব পরিলক্ষিত হয়, হঠকারিতা বর্জন করা দরকার। যারা নতুন কর্মপ্রার্থী তাদের পক্ষে কর্মলাভের সম্ভাবনা, কর্মে উন্নতির যোগ দেখা যায়, কর্মে পরিবর্তন সম্ভব। যারা ব্যবসা করেন তাদের পক্ষে এই মাস শুভ সময়। নতুনভাবে কোনো যোগাযোগ এবং অর্থ লাভের সম্ভাবনা। প্রেম বা নতুন সম্পর্কে যারা আবদ্ধ হতে চাইছেন তাদের পক্ষেও শুভ সময়। যারা আগে থেকেই জড়িয়ে আছেন তাদের পক্ষেও শুভ সময়। পারিবারিক ক্ষেত্র তুলনামূলক শুভ। নতুন যোগাযোগ এবং শত্রুনাশের সম্ভাবনা। দাম্পত্য সম্পর্ক ভালো। সন্তান বিষয়ক চিন্তা কিছুটা লাঘব হবে। ধর্মকর্ম আধ্যাত্মিকতায় যারা জড়িয়ে আছেন তাদের পক্ষেও এই সময়টা শুভ। নতুন কোনো ভ্রমণের সম্ভাবনা।
দু হাজার চব্বিশ সালে মেষ রাশির মার্চ মাস কেমন যাবে?
মার্চ মাসে বিদ্যার্থীদের পক্ষে শুভ সময় হলেও দেহ কষ্ট এবং মানসিক দুশ্চিন্তার কারক, বিদ্যায় বাধার সিদ্ধান্তহীনতায় ভুগতে হবে। হঠকারিতা বর্জন করা দরকার। যারা নতুন কর্মের সন্ধান করছেন তাদের পক্ষে কর্ম পাওয়া সম্ভব। মার্চ মাসের প্রথমার্ধ তুলনামূলক শুভ হলেও মার্চ মাসের দ্বিতীয়ার্ধ থেকে বেশ কিছু সমস্যার সম্মুখীন হওয়ার যোগ দেখা যায়। অর্থলাভ হলেও ব্যয় বাড়তে পারে। প্রেম, বিবাহ এবং দাম্পত্য সম্পর্ক তুলনামূলক শুভ, তবে পরিবার বা নিকট কোনো আত্মীয়ের বিষয়ে কিছু দুশ্চিন্তা বা সমস্যার যোগ দেখা যায়। সন্তান ক্ষেত্র, পারিবারিক ক্ষেত্র এবং দাম্পত্য সম্পর্ক তুলনামূলক শুভ। এই সময় অতি ব্যয় থেকে একটু সাবধান থাকা উচিত। ভ্রমণে যেতে চাইলে ভেবেচিন্তে অগ্রসর হওয়া উচিত। মার্চ মাসের দ্বিতীয়ার্ধ অর্থাৎ ষোলো তারিখ থেকে স্বাস্থ্য বিষয়ে একটু সচেতন থাকবেন। উদর পীড়া, নিম্নাঙ্গের কোনো ব্যথা, আকস্মিক কোনো সমস্যার সৃষ্টি হতে পারে।
এপ্রিল মাস কেমন যাবে?
এপ্রিল মাসের প্রথমার্ধ সন্তর্পণে চলা উচিত। হঠকারিতা বর্জন করবেন। সিদ্ধান্ত নেবার ক্ষেত্রে ভেবেচিন্তে অগ্রসর হওয়া উচিত। এপ্রিল মাসের প্রথমার্ধ পেরিয়ে গেলে দ্বিতীয়ার্ধ থেকে তুলনামূলক ভালো এবং আস্তে আস্তে কর্মের অগ্রগতি বাড়বে। যারা নতুন কর্মের সন্ধান করছেন তাদের পক্ষে আশার আলো দেখা যাবে। কর্মে কিছু পরিবর্তন সম্ভব। ব্যবসা ক্ষেত্রে উন্নতি আছে। দাম্পত্য এবং পারিবারিক ক্ষেত্র শুভ। সন্তানের স্বাস্থ্য এবং লেখাপড়া নিয়ে দুশ্চিন্তায় থাকার যোগ দেখা যায়।
কোনো দূর দেশে ভ্রমণ বা বিদেশ ভ্রমণ এড়িয়ে চলবেন।
মে মাস কেমন যাবে?
মে মাসে বিদ্যার্থীদের পক্ষে উৎকণ্ঠা এবং সিদ্ধান্তহীনতার যোগ দেখা যায়। শারীরিক ও মানসিক কিছু দুশ্চিন্তা প্রথমার্ধে আসবে, দ্বিতীয়ার্ধ তুলনামূলক শুভ। গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ভেবেচিন্তে কাজ করা উচিত। কর্মক্ষেত্র ভালো, কর্মে উন্নতি সম্ভব। মে মাসের দ্বিতীয়ার্ধ থেকে কর্মের প্রভূত উন্নতির যোগ দেখা যায়। যারা কর্মপ্রার্থী আছেন তারা দ্বিতীয়ার্ধ থেকে আশার আলো দেখতে পাবেন। পারিবারিক ক্ষেত্র শুভ। নতুন সম্পর্ক বা প্রেম ইত্যাদিতে জড়াতে চাইলে এ সময় কিছু শুভ সংবাদ পাবেন। স্বাস্থ্য বিষয়ে একটু সচেতন থাকা উচিত, কারণ এ সময় মঙ্গল রাহুর যোগ স্বাস্থ্যে হঠাৎ করে কিছু সমস্যা সৃষ্টি করতে পারে। ধর্মকর্ম আধ্যাত্মিকতায় যারা জড়িয়ে আছেন তাদের পক্ষে এ সময় শুভ। নতুনভাবে কিছু যোগাযোগ এবং নতুন কোনো ভ্রমণের সম্ভাবনা।
পরবর্তী মাস জুন মাস।
জুন মাসে বিদ্যার্থী, শিক্ষার্থী এবং যারা প্রতিযোগিতামূলক কোনো পরীক্ষা দেবেন তাদের পক্ষে শুভ সময়। নতুনভাবে নানান যোগাযোগ আসবে, অর্থ লাভ, মানসিক প্রফুল্লতা বৃদ্ধি, কর্মে উন্নতি, ব্যবসায় উন্নতি সম্ভব। দাম্পত্য, পারিবারিক এবং সন্তান ক্ষেত্র শুভ। প্রেম বা নতুন সম্পর্কে জড়াতে চাইলে এই সময় শুভ ফল। ভ্রমণ এবং দূরদেশে ভ্রমণ ইতিবাচক হবে। সুস্বাস্থ্য লাভ এবং মানসিক প্রফুল্লতা এ সময় আপনাকে উদ্দীপ্ত করবে। যারা ধর্মকর্ম আধ্যাত্মিকতায় জড়িয়ে আছেন তাদের পক্ষে নতুন কিছু যোগাযোগ, পুরনো কোনো আটকে থাকা কাজ নতুন করে চলতে শুরু করবে। বিভিন্ন দিক থেকে আশার সঞ্চার হবে।
এরপর জুলাই মাস কেমন যাবে?
জুলাই মাস বিদ্যার্থীদের ক্ষেত্রে শুভ। নতুন কিছু যোগাযোগ, নতুন কোনো লাইন নিয়ে পড়াশুনো এবং আয় উন্নতির যোগ দেখা যায়। স্বাস্থ্য বিষয়ে একটু সচেতন থাকা দরকার। কর্মে উন্নতি লাভ সম্ভব। একাদশপতি একাদশে এবং দ্বিতীয় বৃহস্পতি এই সময় আপনাকে নানান দিক থেকে উদ্দীপ্ত করবে। মান সম্মান যশ বৃদ্ধি, ব্যবসায় প্রভূত উন্নতি, কর্মে পদোন্নতি অথবা ইতিবাচক স্থান পরিবর্তন, অর্থ লাভ সম্ভব। নতুনভাবে কোনো সম্পর্ক বা প্রেম বিবাহাদির যোগ দেখা যায়। দাম্পত্য সম্পর্ক শুভ, পারিবারিক এবং সন্তান ক্ষেত্র শুভ। ভ্রমণ বা বিদেশ ভ্রমণ এ সময় আপনার পক্ষে ইতিবাচক হবে। মানসিক প্রফুল্লতা বজায় থাকবে। ধর্মীয় কাজ এবং আধ্যাত্মিকতায় নতুন উদ্যমে মনোনিবেশ করতে পারেন।
আগস্ট মাস কেমন যাবে?
আগস্ট মাস বিদ্যার্থীদের পক্ষে শুভ। নতুন কোনো যোগাযোগের সম্ভাবনা, দীর্ঘদিনের কোনো মনের আকাঙ্ক্ষা পূর্ণ হওয়ার সম্ভাবনা, কর্মে উন্নতি, দাম্পত্য ও পারিবারিক ক্ষেত্র শুভ।
নতুনভাবে কোনো সম্পর্কে জড়াতে চাইলে সেটা আপনার পক্ষে পজিটিভ হবে। হঠাৎ করে কোনো ভ্রমণ বা দূর দেশে ভ্রমণের যোগাযোগ দেখা যায়। ধর্ম, কর্ম ও সমাজ সংস্কারকমূলক কর্মে এ সময় আপনার যশবৃদ্ধির সম্ভাবনা।
সেপ্টেম্বর মাস কেমন যাবে?
সেপ্টেম্বর মাস মেষ রাশির পক্ষে শুভ ফলদায়ক। বিদ্যার্থীদের ধাপে ধাপে উন্নতি হবে। নতুন কোনো যোগাযোগ শুভ ফলদায়ক। কর্মক্ষেত্র ভালো, কর্মের প্রসার এবং পরিবর্তন যোগ দেখা যায়। ব্যবসায় সাময়িক কিছু উত্থান পতন থাকবে। আর্থিক লেনদেনের ক্ষেত্রে এই সময় সচেতন থাকা উচিত। পারিবারিক ক্ষেত্র একটু মানিয়ে চলতে হবে। ভ্রমণ বা দূরদেশে ভ্রমণ শুভ। ধর্মকর্ম এবং আধ্যাত্মিক উন্নতি সম্ভব।
অক্টোবর মাস কেমন যাবে?
অক্টোবর বিদ্যার্থীদের পক্ষে এই সময় কিছু অমনোযোগী হওয়ার লক্ষণ দেখা যায়। মানসিক কিছু দুশ্চিন্তার কারক, বিদ্যায় কিছু বাধা এবং অসফলতার যোগ, সিদ্ধান্তহীনতায় ভুগতে হবে। কর্মক্ষেত্র ভালো, কর্মের প্রসার ঘটবে, আয় উন্নতি সম্ভব। নতুনভাবে কিছু অর্থ লাভ। ব্যবসায়ীদের পক্ষে শুভ সময়। যারা প্রেম বা নতুন সম্পর্কে জড়াতে চাইছেন তাদের পক্ষে খুব ভালো সময়। নতুনভাবে হঠাৎ কোনো যোগাযোগ আসতে পারে। যাদের বিবাহে কিছু সমস্যা ছিল বা বিবাহে বাধা হচ্ছিল তাদের পক্ষে বিবাহের ভীষণ যোগাযোগ দেখা যায়। পারিবারিক ক্ষেত্র, দাম্পত্য সম্পর্ক শুভ, তবে সন্তান বিষয়ে দুশ্চিন্তা এবং সম্মানহানির যোগ দেখা যায়। ধর্মকর্ম আধ্যাত্মিকতার ক্ষেত্রে নতুনভাবে কোনো যোগাযোগ বা তীর্থ ভ্রমণের সম্ভাবনা।
নভেম্বর মাস কেমন যাবে?
নভেম্বর মাসের প্রথমার্ধে ব্যয় বৃদ্ধি হতে পারে। বিদ্যার্থী বা শিক্ষার্থীদের ক্ষেত্রে অমনোযোগ বা হঠকারিতায় ভুগলে সেটা নেগেটিভ হবে। কর্মক্ষেত্র শুভ, তবে যারা ব্যবসায় জড়িয়ে আছেন এ সময় ভেবেচিন্তে কাজ করা উচিত। ব্যবসায় কিছু উত্থান পতন আসবে। দাম্পত্য সম্পর্কে কিছু সমস্যা দেখা যায়। পারিবারিক বচসা বা বিবাদ এড়িয়ে যাওয়া উচিত। ভ্রমণ বা দূরদেশে ভ্রমণ শুভ ফলদায়ক। ধর্মীয় কর্মে অংশগ্রহণ আপনার পক্ষে শুভ ফলদায়ক।
শেষ মাস ডিসেম্বর কেমন যাবে?
ডিসেম্বর বিদ্যার্থীদের পক্ষে এ সময় শুভ। বিদ্যায় সাফল্য, নতুন যোগাযোগ এবং মানসিক প্রফুল্লতা বৃদ্ধি করবে। কর্মে উন্নতি এবং আয় বৃদ্ধির সম্ভাবনা। প্রেম বা নতুন কোনো সম্পর্কে জড়াতে চাইলে সেটা ইতিবাচক হবে। পারিবারিক এবং দাম্পত্য সম্পর্ক শুভ। ধর্মীয় কর্মে অগ্রসর এবং আধ্যাত্মিক চেতনার বিকাশ ঘটবে।
দর্শক শ্রোতা বন্ধু, আপনারা দু হাজার চব্বিশ সালে তিনটে রং বেশি মাত্রায় ব্যবহার করবেন। একটা হচ্ছে লাল, হালকা কালারের লাল বা ডিপ লাল, যে কোনো লাল।
আর হচ্ছে গোলাপি বা হালকা গোলাপি, আরেকটা কালার হচ্ছে হলুদ কালার। এই তিনটে কালার দু হাজার চব্বিশ সালে বেশি মাত্রায় ব্যবহার করুন। পরিচ্ছদ পরিধানের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন, প্রতিটি কাজের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। কোনো জিনিস কিনছেন, তার কালার যদি এর মধ্যে ম্যাচ করে সেটা ভালো হবে। আর আপনার পক্ষে শুভ সংখ্যা কি সেই বিষয়ে আমি গতানুগতিক আলোচনা করব না, কারণ শুভ সংখ্যা সম্বন্ধে যেটা বলা হয় সেটা গতানুগতিক আপেক্ষিক এবং সেটা পরিপূর্ণভাবে মেলে না। আপনার জন্ম তারিখ সেটাই আপনার পক্ষে প্রধান শুভ সংখ্যা। অর্থাৎ আপনার যদি এক তারিখে জন্ম হয় তাহলে এক, দশ, উনিশ, আঠাশ আপনার শুভ সংখ্যা। সে বিষয়ে পরবর্তী অনুষ্ঠানে আলোচনা করব। পরবর্তী অনুষ্ঠান সংখ্যাতত্ত্বের ম্যাজিক, সংখ্যাতত্ত্বের জাদু নিয়ে আলোচনা করব এবং সেক্ষেত্রে সংখ্যা আপনার ভাগ্য বদলে দেবে। কিভাবে সংখ্যাকে কাজে লাগিয়ে আপনি প্রভূত উন্নতি করতে পারেন তার গোপন টিপস বলে দেব। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাছাড়া নোটিফিকেশন পাবেন না। এছাড়া বিভিন্ন তথ্য নিয়ে আমি আলোচনা করব, সে বিষয়েও জানতে পারবেন। আর মেষ রাশি সম্বন্ধে আজকে আমাদের আলোচনায় বিষয় ছিল। এর পরবর্তীকালে আমি বৃষ রাশি, মিথুন রাশি ইত্যাদি বারোটি রাশিরই আলোচনা করব। আজকে মেষ রাশির বিষয়ে যে আলোচনা সেটা এখানেই সমাপ্ত করলাম। আপনার আগামী দিন আরও ভালো হোক, আরও অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।